আমাদের থিম আছে গিটারের উপর।
আচ্ছা।
আমরা জানি যে মা সরস্বতী হচ্ছে যে মা সরস্বতীর হাতে তানপুরা থাকে, তার জন্য আমরা এই থিমটা বেছে নিয়েছি।
হুম।
এটা আমাদের সাতাশ বছরে পা দিয়েছে।
আচ্ছা।
সবারই সহযোগিতা এই পুজো হয়, প্রশাসনিক সহযোগিতা, তারপরে পাড়া প্রতিবেশীর সহযোগিতা, সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেয়, এইভাবে আমাদের এই পুজো হয়।
হুম। হুম।
এই পুজো আমরা দুদিন চলে, তিন দিনের মাথায় আমাদের বিসর্জন দেওয়া হয়।
হ্যাঁ।
আমাদের ছোট ছোট ভাই, ছোট ছোট বোনি যারা আছে, তারা সঙ্গীত নৃত্য সন্ধেবেলায় হয়।
হ্যাঁ।
আমাদেরই ছোট ভাই, পাড়ারই ভাই সঞ্জিত বাগদি, রাজীব বাগদি, কৃষ্ণ বাগদি, এদের উদ্যোগে এই বছর বিশেষ করে হয়েছে এই থিমটা।
হ্যাঁ।
আমরা নতুন কিছু আরও মানে অন্যান্য থিম আনার চেষ্টা করব।
আচ্ছা।